অনেক সকালবেলা উঠে জামা কাপড় মায়ের ধুয়ে ধায়ে পরিষ্কার করে মেলে দিয়েছি, দেওয়ার পরে এখন বেরিয়ে যাব। দেখতেই পাচ্ছ আজকে রোদ্দুরটা উঠেছে ভালোই। তো তারপরেই চলে এসেছিলাম হচ্ছে স্টেশনে। আজকে অনেক বছর পর আমি একটু ট্রেনে উঠবো, যে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো আছি হচ্ছে বাঘাযতীন স্টেশনে, যেখান থেকে আমরা রেগুলারই, মানে রেগুলার বলতে মানে মেয়েকে নিয়ে ক্লাসে যাতায়াত করি আর কি। এই যে এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে ট্রেনের অপেক্ষায়। তো ফাইনালি আমরা ট্রেন এসেছিলো, আর আমি মানে ট্রেনটা উঠে আমার যে কী অবস্থাটা হচ্ছে সে আমি একমাত্র জানি। অনেক বছর পর ট্রেনে উঠেছি, আমার যেন মনে হচ্ছে আমি গাড়ি মানে বাসে চড়ছি আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলছে দেখো দেখো কত সুন্দর লাগছে, একটু ভিডিও করো, অনেকক্ষণ ধরে বলেছে। তো তারপরে আমি অনেকক্ষণ পরে এই ভিডিওটা বানিয়েছিলাম আর কি। বেশ ভালোই লাগছিল, কিন্তু ওই যে আমার যে একটু কেমন হচ্ছিল শরীরটার মধ্যে বমি বমি লাগছিল। তোমরা হয়তো শুনলে হাসবে যে ট্রেনে উঠেও বমি লাগছে। হ্যাঁ, কিন্তু আমার কিছু করার নেই গো, আমার এই একটা প্রবলেম, গাড়ি ঘোড়া মানে ট্রেনটা আমি, ট্রেন বলো বাস বলো, আমি একটু কষ্ট হয় আর কি চড়তে। তো সেই যতটাই স্পেশাল ট্রেন হোক না কেন। তো যাই হোক, সত্যি কথা বলতে নর্মাল যে এক্সপ্রেসগুলো যে যায় ট্রেনগুলো, তো সেই রকমই লোকাল ট্রেনগুলো বেশ যাচ্ছে ভালো, খুব মজা হয়েছে আর কি। তো চলো বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম, আর ট্রেন থেকে নেমে আমাদের ট্রেনটা চলে গেল। এখন আমরা হচ্ছে যাব যেখানে যাওয়ার জন্য আমরা এসেছি আর কি। তো এখান থেকে তোমাদের দাদাভাই বলছে মোয়া খাবো, এখানে যেখানে নেমেছি আর কি, এখানে মোয়াটা খুব বিখ্যাত। এখন তো শীতের সময় বুঝতেই পারছো। হ্যাঁ, তোমরা বুঝতেই পেরে গেছো কোথায় এসেছি, জয়নগরে। হ্যাঁ গো, কিন্তু জয়নগরটা পার করে এটা একটা কী নাম ছিল স্টেশনটা আমার ঠিক মনে নেই, কিন্তু আমি প্রথমবার না এইরকম এত সুন্দরভাবে মোয়া যে সাজিয়ে রেখেছে সেটাই আমি দেখছি আর ভাবলাম যে না তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। খুব ভালো লাগছিল জানো তো, খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছিলো এখানে, মানে বিশাল বড় একটা মোয়া, যেটাকে স্পেশাল মোয়া বলে আর কি। তো সেইটা তো তোমাদের দাদাভাই নিয়েছে আমাদের দুজনের জন্য দুটো মোয়া, দুজনে মিলে খাওয়া দাওয়া করব। তো আমার তো একদমই ইচ্ছা নেই, তো আমি অর্ধেক খেয়েছি আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। তো মোয়ার ওপর থেকে কি দিল এটা আমি তো বুঝতে পারলাম না, খোয়া ক্ষীর হয়তো এরকমই হবে। তো যাই হোক, আমি তো আর ভিডিও মানে করার দিকে ছিলাম আর এদিক ওদিক তাকাচ্ছিলাম, তো সেটা আর আমি আর খেয়াল করিনি, এটা খোয়া ক্ষীরই হবে হয়তো। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো এই যে সুন্দরভাবে সাইড দিয়ে দিয়ে বেশ একটা ইয়ে করে দিল, সাজিয়ে দিল। তো চলো, মোয়াটা তোমাদের দাদাভাই বলেছে মোটামুটি হয়েছে আর কি। তো আমরা ফেরার পথে নিয়ে যাওয়ার কথা ছিল, আসার কথা ছিল মোয়া, তো আমরা আর মানে নিয়ে আসতে পারিনি, অন্য কিছু নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলে এসেছিলো আমাদের ছোট জামাই, যেটা হচ্ছে আমার ছোট ননদের বর। তো ও নিয়ে আমাদের এখন যাচ্ছে হচ্ছে যেখানে যাওয়ার। তো কোথায় যাচ্ছি, হ্যাঁ তোমাদেরকে বলেই দিই, আমরা যাচ্ছি হচ্ছে হসপিটালে। তো চলো পৌঁছেও গেছিলাম। আর এই যে হসপিটালটা, তো পিসি ঘুরছে আর সবাই ঘুরছে। আরে যা, তোমাদের সঙ্গে এত কথা বলছি, তোমাদের সঙ্গে তো আমার আজকে ইন্ট্রোইটাই দেওয়া হলো না। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই সবাই মিলে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা একটু স্পেশাল, যেটা হচ্ছে আমি ফাইনালি আবার মামি হব। তো এখানে সবাই অপেক্ষায় রয়েছি, ছোটো ননদ মানে ভেতরে আর পিসি হাঁটছে। এটা হচ্ছে দেখছো সামনেই যে দাঁড়িয়ে আছে চাদর গায়ে দিয়ে, যেটা ওটা ওর ননদ। আর পিসি এদিকে চিন্তায় হাঁটছে, যেহেতু মেয়ে, যাই হোক সব মানে সব মায়েদেরই একটা টেনশান যে মেয়ে কী অবস্থা, কী হবে না হবে। তো ফাইনালি আমাদের মানে চিন্তাটা মুক্ত হবে, আর জানি না কখন হবে। আমরা সবাই অপেক্ষায় এখানে ঘুরঘুর ঘুরঘুর করছি, তোমাদের দাদাভাইরা বাইরে আছে। তো এই টাইমটা না একটা বেশ টেনশান কাজ করে, যেটা এই যে বারবার আমি গেটের দিকে তাকাচ্ছি, এর গেটের ভিতরে তার মধ্যে রুম আছে।
বুকে
তো ফাইনালি সেই টাইমটা দেখো, তোমরা আওয়াজ শোনো
ও মা, বুকে দুধ খাওয়ানোর পরে একটু বুকে তুলে নিও।
কেমন লাগলো তোমাদের আওয়াজটা শুনে। আমার তো ভালোই লেগেছে, মানে খুবই ভালো, বেশ খুব কিউট হয়েছে জানো তো। মানে একটা কি বলবো, আমি যে কী নাম রেখেছি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব সেটা, জানি না সেই নামটা রাখবে কি না। তো যাই হোক, তারপরে আমরা একটু চা টা খেলাম ওখানে, কিন্তু আমি চাটা আর খেতে পারিনি। একটা বিস্কিট নিয়েছিলাম, সেটাও অর্ধেক খেয়ে দিয়ে চলে গেছিলাম ওর কাছে দৌড়ে, তো ডেকেছিল বলে। তারপরে আমরা চলে এসেছিলাম একটা বাজারে, মানে আমাদের স্টেশনটায়, যে স্টেশন থেকে আমি ট্রেনে উঠবো আর কি। তো সেখান থেকে এসে কিছু ফল নিয়ে নিলাম। এখানে তোমাদের দাদাভাই বলছে ফলের দাম কম হবে, কিন্তু না, সব জায়গাতেই এক, যেহেতু আমাদের কালকে পূর্ণিমা পুজো আছে সেই কারণে। তো তোমরা যখন ব্লগটা দেখছো হয়তো পূর্ণিমা পুজোটা হয়ে গেছে, তখনই তোমরা ব্লগটা দেখছো আর কি। তো এখান থেকে কিছু ফল নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আবার পরে ভাবলাম যে না, ট্রেনে যদি ভিড় হয় তখন খুব টেনশন হয়ে যাবে, পারবো না। তো এই একটু শাক আলু নিলাম আর একটু মানে নারকেলটা নেবো আর কি। নারকেলটা মোটামুটি ঠিকঠাকই ছিল, বড় ছিল আর কি। তো একটা নারকেল নিয়েছিলাম, আর কি নিলাম, আচ্ছা আর নেব হচ্ছে ওখান থেকে একটু মোয়ার দোকানে। তোমাদের দাদা বলছে চলো মোয়ার দোকানে যাই দেখি। তো পরে বললাম ঠিক আছে দাঁড়াও যাচ্ছি। তো এখান থেকে একটু শাক আলু নিয়ে নিয়েছিলাম আর একটা নারকেল নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ফাইনালি মানে এত দিন ধরে অপেক্ষায় অপেক্ষায় তো খুব ভালো লাগলো। আর খুব খুব মানে আমি শুধু ভাবছি ও না এত, আমি আজকে মানে আমার মেয়ে হয়েছিল তখন আমি মানে সেই যে আনন্দটা পেয়েছিলাম, আর এখন বেশ আমার বেশ মজাই হয়েছিল। হয়তো সবার একটু অন্যরকম মানে আশা ছিল, তো সব তো ভগবান আর করে না। তো চলো, ভগবান যেটা দিয়েছে সেটাই অনেক। কিন্তু সত্যি কথা বলতে খুবই মানে কিউট হয়েছে একটা। তো চলো পরে আবার আসছি, এখন বাজার টাজার করে নিই। আর তোমরা কারা কারা জয়নগরে থাকো বা জয়নগরের মোয়ার দোকান কোনটা খুব খুব ভালো মোয়া হবে, সে স্পেশাল হোক না কেন, যাই হোক না কেন, তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। তাহলে আমি নেক্সট বার যাব, মানে নেক্সট টাইম যখন যাব, এর মধ্যেই যাব হয়তো, তাহলে আমি সেই দোকান থেকে আমি মোয়াটা কিনে খেয়ে হয়তো তোমাদেরকেও বলতে পারবো কমেন্ট করে বা একটা ভিডিও বানিয়ে। তো খুব ইচ্ছা ওখান থেকে আমি একটু মোয়া কিনে নিয়ে আসবো, যেহেতু আমি কোনো দিনই আনিনি, তোমাদের দাদাভাইও কোনো দিনও ঠিক মানে ওই স্টেশনটায় আমরা গিয়ে পৌঁছাই না, তো আমাদের অনেক আগের স্টেশনটায় হয়, তো সেখান থেকে আমাদের বুড়োদা নিয়ে আসতো, মানে আমার দাদা শ্বশুর সে নিয়ে আসতেন। তো এখন বাবা গেলে বাবা নিয়ে আসে। কিন্তু তোমরা একটু আমাকে জানিও যে জয়নগরে কোন দোকানটায় খুব ভালো মোয়া, যাতে খেলে একদম ভোলা যাবে না এরকম একটা টাইপের পাওয়া যায়, অবশ্যই জানিও। তো এখান থেকে জানো তো কলাটা নিয়ে আসলে না ভালো হতো, পরে যখন ভাবছি, কেননা আমি যখন কলা কিনেছিলাম তখন মানে কলাগুলো বেশ শক্ত ছিল আমাদের এখান থেকে। তো তারপরে চলে গেছিলাম আবারও একটা স্টেশনে, মানে ওই বাজারটা থেকে বেরোতেই এই দোকানটা। এই দোকানের মোয়া সাজানোগুলো দেখে আমি আরও অবাক হয়ে গেছি, কত সুন্দরভাবে দেখো মোয়াগুলো সাজিয়ে রেখেছে। বেশ মানে এত ভালো লাগছিলো, আমার যেন মনে হচ্ছিলো না আমি খাবো না। দেখো কি সুন্দর সুন্দর গাছ বানিয়েছে, ফুল বানিয়েছে, বেশ কি সুন্দর সাজিয়ে রেখেছে। আমার না সবথেকে বেশি ভালো লেগেছে এই যে এইগুলো, দেখো কি সুন্দর দিয়ে মানে কাজু বাদাম, কিশমিশ এইগুলো দিয়ে সুন্দরভাবে একটা মানে মোয়াটাকে ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছিল দেখতে। তো এখান থেকে একটু মোরব্বা নিয়েছিলাম, যেটা তোমাদেরকে তো আগেই বললাম। তো এখান থেকে একটু মানে মোরব্বা, আর তোমাদের দাদাভাই খালি বাদাম চিট খাবে বলছিল, তো সেটাই নিয়েছি। তো আমাদের ট্রেন চলে আসবে এক্ষুনি। আর হ্যাঁ, নিয়েছিলাম একটু গুড়, ওই যে পাটালি গুড়গুলো দেখছো গোল গোল, ওইগুলো। তো তারপরে জানো তো আমাদের ট্রেন এসে গেছিলো, প্রচণ্ড ভিড় ছিল। এই যে ট্রেনটা চলে যাচ্ছে, আর মানে এত ভিড় ছিল আমাকে, মানে আমার যে এত রাগ হচ্ছিলো তোমাদের দাদাভাইয়ের ওপরে কী বলবো। ওই যে দেখতে পাচ্ছ হাতে ব্যাগটা নিয়ে টুং টুং করে যাচ্ছে, আমার যা রাগ হচ্ছিলো। আর আমাকে বলছে তুমি এখানে দাঁড়াও, তোমাকে একটা ফটো তুলে দিয়ে মানে স্মৃতি হয়ে থাকবে, ওই যে অনেক বছর পরে ট্রেনে উঠেছি, আজ আমার আর স্মৃতি হবে না, তুমি চলো বলে ওই যে ব্যাগটা হাতে ধরিয়ে দিয়েছি, টুং টুং করে চলেছে।
মানে কি বলবো জানো তো, আমার না খুব রাগ হয় মাঝে মধ্যে। আমি বলি যে না চলো বাইক নিয়ে, বললাম চলো, না যাবে না তো যাবেই না, তো ট্রেন আমাকে আজকে চড়াবেই, তো সেটাই করলো। তো যাই হোক, যথারীতি বাড়ির দিকে চলে এসেছি। এখন এটা আমাদের বাঘাযতীন স্টেশন, এখন আমরা গাড়ি নেব, নিয়ে বাড়ি যাব। তো চলে এসেছিলাম গাড়ি নিতে। আর এখানে আমাদের ওই কাকিমাটা, মানে কাকু ছিল সকালে, আর কাকিমা বলছে না তোমরা এখানে কালকে রেখে গেছো বাইকটা, এই নিয়ে এই যে আমি ওই যে কারণে একটু ভেতরে ঢুকেছিলাম, মানে সেই কাকিমা তো মানবেই না, তারপরে ওই যে যা হওয়ার আর।
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। সারা দিন প্রচণ্ড আজকের কষ্ট হয়ে গেল। সকাল থেকে আমি তো একটা কিচ্ছু দাঁতে কাটতে পারলাম না, বাড়ি থেকে একটু চা খেয়ে বেরিয়েছিলাম জানো। আর এখন বাজে হচ্ছে 3:30, বাড়ি যেতে যেতে 4টে বেজে যাবে। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সবার জীবনে এরকম সুন্দর একটা দিন আসুক। আমার খুব মজা লাগছে জানো তো। যদি কোনো দিনও পারি তোমাদের নেক্সট ব্লগে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করব সুন্দর পুচকু একটা মুখটা। তো যাই হোক চলো টাটা, সবাই ভালো থেকো। আমরা এখন বাড়ি যাই। আমার ময়ূরপঙ্খী বেরিয়ে গেছে, এই যে বেরিয়ে হচ্ছে। তো এখন বাড়ির দিকে যাবো। আর মেয়ে তো পুরো পাগল হয়ে যাচ্ছে আজকে পুরো, মানে মেয়ে আজকে দিদুনের দায়িত্ব পুরো নিয়ে নিয়েছে, সব কিছু ও করেছে আজকে। সত্যি আমার মেয়েটাও জানো তো বড় হয়ে গেছে অনেক। তো চলো এই যে মাঝে মধ্যে একটু করতেই হয়। তো টাটা।